বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু GSX-R এর লুকস চেঞ্জ হওয়ার কোনো নাম নেই। কিন্তু GSX-R আসলে আগের মতোই পপুলার রয়েছে বর্তমান সময়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি একটু সুজুকি শোরুমে গিয়েছিলাম সার্ভিসিং করতে। তো সার্ভিসের পাশাপাশি ভাবলাম বাইকগুলো একটু দেখে আসি। তারপর যেয়ে দেখলাম GSX-R দুইটা স্টকে রয়েছে, একটা রেড আর ইয়েলো। সো আমার কাছে কেন জানি ইয়েলো কালারটা বেস্ট মনে হয়। এখন যাই হোক গাইজ, বর্তমান সময়ে GSX-R এর প্রাইসটা একটু বেশি, তাও কেন মানুষ এই বাইকটা কিনতেছে? এই বাইকটার লুকস, টপ সব দিক দিয়ে বেস্ট, তাও আমরা কিন্তু এই বাইকটার সাথে অন্য কোনো বাইকের কম্পেয়ার করতে পারি না। বাইকটার দাম বেড়েছে এটা মানতেছি যে দামটা না বাড়লে বাইকটা বেস্ট ছিল। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে বেল আইকনটি অল করে দিও। তোমার বাজেট যদি 2.5 লাখের মতো হয় তাহলে তুমি কিন্তু কার্বোরেটর বাইকটি নিতে পারো। কিন্তু আমার মতে GSX-R বাইকটি আসলে লুকস টপের দিক থেকে বেস্ট, এবং কি এই বাইকটা কিন্তু ছোটোখাটো, এর জন্য কিন্তু এই বাইকের টপ স্পিডটা বেস্ট। তো যাই হোক গাইজ, আমার প্রথম থেকে প্ল্যান ছিল GSX-R নিব, কিন্তু টাকার প্রবলেমের জন্য GSX-Rটা নিতে পারি নাই। তো তোমরা যদি টাকার প্রবলেম থাকে কিন্তু তোমার যদি একটা স্পোর্টস বাইক এবং কি টপ লাগবে এবং কি একটা ভাইব লাগবে, তাহলে তোমরা কিন্তু GPX-টা নিতে পারো। হ্যাঁ গাইজ, GPX-টা কিন্তু বর্তমান সময়ে তোমরা 250 সিসিটা এসে পড়েছে, এটা কিন্তু তোমরা নিতে পারো চাইলে। এখন আমরা যদি 250 সিসির সাথে এই 150 সিসির GSX-R যদি কম্পেয়ার করি তাহলে অবশ্যই কিন্তু GPX-টা আগিয়ে থাকবে। তো যাই হোক গাইজ, তোমার কোন বাইকটা বেস্ট মনে হয় বা কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। তো যাই হোক গাইজ, তোমাদের জন্য হয়তো সামনে ইউজড বাইকের কিছু রিভিউ আসবে, ঢাকার মধ্যে কিছু কিছু বেস্ট শোরুম রয়েছে, আমি অবশ্যই রিভিউ করব। তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, তাহলে ওইসব ভিডিও তোমাদের জন্য আনবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফিজ গাইস।